আসসালামু আলাইকুম। সম্মানিত এলাকাবাসী ও মেরিন ড্রাইভের চলাচলকারী ড্রাইভার ও যাত্রীগণ ভাইদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে এই অত্র মেরিন ড্রাইভের দুই পাশে ঝাউগাছগুলো অত্যন্ত ঝুঁকিপূর্ণ। যারা এই রাস্তা দিয়ে চলাচল করেন সতর্কতার সাথে চলাচল করবেন। এই যে ঝাউগাছ পরে অত্যন্ত মূল্যবান একটা গাড়ি নষ্ট হয়ে গেছে এবং ড্রাইভার গুরুতর আহত হয়েছে। ভাগ্যের কারণে অন্য যাত্রী ছিল না। সাথে প্রশাসন বা কর্তৃপক্ষের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি যে এই ঝাউগাছগুলো নিয়ে বিবেচনা করার জন্য আকুল আবেদন জানাচ্ছি।
এরকম এরকম।